আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
স্নেহা।
বাসা কোথায়?
DC road.
ঘুরতে আসছেন?
হ্যাঁ।
কার সাথে?
শপিং আসছে।
আপনি কি জানেন আপনি অনেক সুন্দর?
না।
জানেন না? আমি বলছি প্রথম, তাই না?
হ্যাঁ, না, আরো বলছে অনেকে।
আরো বলছে। ধাঁধা পারেন? পারেন তো, মানে নিজের উপর অনেক কনফিডেন্স, আমি এটা দেখে বুঝতে পারছি। প্রথমটা হচ্ছে, তিনটে প্রশ্ন করব, যে কোনো দুটো উত্তর দিতে পারলে আপনি একটা চকলেট পেয়ে যাবেন। চকলেট খান?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না।
ছায়া।
ছায়া, ওকে। সেকেন্ড হচ্ছে, কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল।
চুল।
চুল?
হ্যাঁ।
চুল কি যৌবনে লাল হয়ে যায়?
না না, চুল মানে
আবার বলি, কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল।
এটা কি শুধু মেয়েদেরই থাকে?
না, এটা মেয়ে ছেলে না, আমি এখানে মেল ফিমেল বুঝাচ্ছি না, এটা যে কোনো কিছু হতে পারে।
একটু হিন্ট দেন, কিসের উপর?
এটা আমাদের পুরোনো দিনের মানুষরা এটা বেশি ব্যবহার করতো আর কি। এটা ছাড়া চলতো না ধরতে গেলে। আমরা এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের বেড়ে উঠতে হতো। আচ্ছা, কোথাও যাবেন?
সরি সরি, দেখিনি।
এটা খুবই আমাদের দরকার হতো, দরকার পড়তো এটা।
স্কিপ। আরেকটা।
আরেকটা আরেকটা আছে কিন্তু এটা পারতে হবে। ধরতে গেলে ছুটতে হয়, কোন জিনিস?
ধরতে গেলে
ছুটতে হয়।
ছুটতে হয়, কোন জিনিস?
আসতেছে মাথায়?
ধর-
মানে ধরতে গেলে এটা ছুঁড়ে নিতে হয়।
একটু হিন্টস দেন, জিনিসটা কি মানে?
এটা এটা আমরা খেতে হয় আমাদের, এটা অনেকের প্রিয় জিনিস, আমরা খেয়ে থাকি।
ধরতে গেলে ছুটতে হয়।
ছুঁড়তে হয়। বলিও না।
বা
হ্যাঁ, না না না, কিছু বলে নাই, বলেন বলেন, এত বেশি হিন্টস দিয়ে ফেলিও না।
আম,
পারবেন না? আচ্ছা, আমার একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে মেয়ে মানুষের কাদের নজর বেশি লাগে?
কাদের নজর বেশি লাগে মেয়ে মানুষের?
হ্যাঁ,
ছেলেদেরই তো হবে।
ছেলেদের লাগছে এরকম?
It's normal.
ছেলেদের নজর লাগে, অন্য কিছু না? ছেলেরাই কি আসলে নজর দেয়? ছেলেদের এভাবে দুর্নাম যে করতেছেন, ছেলেরা মেনে নিবে বলেন?
ছেলেরাই তো নজর দেয়।
মানে এখন ভাবতেছেন কেন যে বললাম ছেলেদের কথা। আবার বলি, মেয়েদের কাদের নজর বেশি লাগে?
কাদের নজর বেশি লাগে?
মানে আমি মনে হচ্ছে একটা নতুন বউ এনে দাঁড় করায় রাখছি, একটু একটু করে বলতেছে। ঠিক আছে ঠিক আছে, ছেলেদের ছেলেদের।
জানি না। ছেলেদের।
Okay, thank you. আমি তিনটে প্রশ্ন করব, যে কোনো দুটো উত্তর দিতে পারলে পেয়ে যাবেন একটা চকলেট। চকলেট খান আপু?
হ্যাঁ, অবশ্যই।
খান? আচ্ছা, আপনার কাছে যাচ্ছি আমি। প্রথম প্রশ্ন হচ্ছে, কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল, এটি কি হবে?
তবে কালো হইলে মানে যৌবনে কালো থাকে যে।
কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। খুব সহজ একটা প্রশ্ন, যেটা আমাদের সবসময় কাজে ইউজ করতে হয়, পুরোনো দিনে বেশি ইউজ করতে এই জিনিস।
পুরোনো দিনে।
পারবেন?
মানে ওটা কি কোনো ধরনের ফ্রুট নাকি অবজেক্ট?
না না না, কোনো একটা এটা বস্তু ধরতে পারেন। কি পাস? পারবেন?
Pass pass.
আচ্ছা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে, কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে?
মন।
মন ভাঙছিল,
হ্যাঁ, মেবি।
এখনো একই রয়ে গেছে, তাই?
হ্যাঁ, অবশ্যই।
ছ্যাঁকাকে বেঁকা হয়ে যান?
না, অবশ্যই এটা তো হিল করা যায়।
হ্যাঁ, ব্যাগটা কার?
চাইলে তো হিল করা যায়।
ওনার ওনার। আচ্ছা আচ্ছা, একটা পারছেন আপনি। ধরতে গেলে ছুটতে হয়, এটা কোন জিনিস?
ধরতে গেলে
ছুটতে হয়,
ছুটতে হয়। ধরতে গেলে ছুটতে হয়, মানে ছেড়ে দিতে হবে এটা। ধরতে ধরতে গেলে আহ, ধরতে গেলে ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, ছেড়ে দিতে হবে। বলেন, ধরতে গেলে ছুটতে হয়।
ধরতে গেলে ছুটতে হয়।
ফেসবুক, ইউটিউব। পারবেন না? পাস।
পাস।
দাদা তো পারলেন না, কনফিডেন্স ছিল কিন্তু আপনার মধ্যে।
হ্যাঁ, অবশ্যই ধরতে গেলে ছুটতে পারা যাবে, বাট আমার মাইন্ডে আসছে।